বা দেখি
ও বাবা, বাবা গো, ও সোনা মা, সোনা মা গো, শরীর কেমন আছে বাবা?
ঘোরো আমা, দেখি ঘোরো, দেখি মাথাটা।
দেখি দেখি দেখি, ঘোরো। মোবাইল দেখছো তুমি? নাকের থেকে তারটা সরাও। মোবাইল দেখছো?
চোখ মুখ একদিনে চোখ মুখ শুকিয়ে গেছে আমার ভাইয়ের, একদিনে চোখ মুখ শুকিয়ে গেছে।
দেখি জ্বরটা কেমন হয়েছে। জ্বরও তো এখন মনে হয় কম আছে একটুখানি।
দাঁড়াও না, ঘোরো
এতক্ষণ কি করছিলা তুমি? আমি যেই আদর করতে যাব তখনই তুমি দাঁড়াও না দাঁড়াও না করছো। এতক্ষণ কি করছিলা?
দেখি ঘোরো।
হ্যাঁ, শরীরটা কেমন আছে বাবা এখন? হ্যাঁ, ভালো?
দেখো আজকে সকাল থেকে মেয়েটার শরীর ভালো না, সেই সকাল থেকেই পায়খানা বমি, সকালবেলা ওঠার থেকেই মানে অনেক 3-4 বার পটিতে গিয়েছে, সেই জলের মতো পটি হয়েছে। দিয়ে একটা মেট্রোজিল ওষুধ খাওয়ানো হয়েছে, দিয়ে তারপরে পটিটায় যায়নি, কিন্তু দুপুরের দিকে আবার গিয়েছে, তাও একদম জলের মতো পটি হয়েছে, বমি করছে, ওয়াক পারছে, শুধু সেই জল জল বমি উঠছে, কিছু খায়নি তো সকালবেলায়। দিয়ে দুপুরবেলায় শুধু একটু ডালের ওপরের পাতলা জল দিয়ে ওকে একটু ভাত খাইয়ে দিলাম। দিয়ে তোমাদের দাদা ওষুধ নিয়ে আসলো, ডাব নিয়ে আসলো, দিয়ে তারপরে দুপুরবেলা আসার পরে ওআরএসও নিয়ে এসেছিলো, যে সেই এরকম সেই ফুটির মতন প্যাকেটের যে ওআরএসগুলো সেগুলো নিয়ে এসেছিলো। ওআরএসটা খেলো, দিয়ে ডাবের জলটা সন্ধ্যেবেলায় ঘুমিয়ে ওঠার পরে দিয়েছি। দিয়ে সন্ধ্যেবেলায় ও তো কাজে গিয়েছিলো, ভীষণ জ্বর এসেছিলো সন্ধ্যেবেলায়, থরথর থরথর করে কাঁপছে ঘুম থেকে ওঠার পরে, সন্ধে ফন্ধে দেওয়ার পরে। দিয়ে কিসের থেকে হলো বুঝতে পারলাম না, এত গ্যাস এসেছে মানে হয়ে গিয়েছে হয়তো ভেতরে, এত অ্যাসিডিটি হয়ে গেছে গ্যাসের জন্য হয়তো মানে শরীরটা গরম হয়ে উঠেছে।
তুমি রান্না করছো ফুলকপি, মূলো, বাঁধাকপি, তা এগুলো তো এখন তো বিষ, এগুলো তো সব ইঞ্জেকশন দিচ্ছে, সার দিচ্ছে, উল্টো পাল্টা সার দিচ্ছে, সেই সবগুলো আমরা শীতের মধ্যে খাচ্ছি। আবার এদিকে তোমার হচ্ছে কম্বলের গরম, গরমটা এর জন্য পেট গরম হয়ে গেছে, ওর জন্য মেয়ের শরীর খারাপটা হয়েছে। শীতকালে সব থেকে খাওয়ার হচ্ছে নর্মাল খাবার, কোনো ফুলকপি বাঁধাকপি মূলো একদম মানে লিমিটেড খেতে হয়, লিমিটেড, যে একটু একটু করে খেতে হয়।
কে করেছে মূলো? কোথায় ফুলকপি বাঁধাকপি মূলো খেয়েছে কখন?
তুমি ফুলকপি মূলোতে সব সার দিচ্ছে উল্টো পাল্টা।
কালকে তো হয়েছিল মাংস, কালকে তো হয়েছিল মাংস, তাহলে কি বলছো?
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু এইসব শীতে খাওয়ার, শীতে এইসব খাওয়া ঠিক নয়, বুঝেছো?
তাহলে কি মেয়ের শরীর খারাপ হয়েছে সেটা আমার দোষ?
শীতে এইসব খাওয়া ঠিক নয়।
না না, মেয়ের শরীরটা খারাপ হয়েছে সেটা আমার দোষ?
কেন আমরা এখন
তুমি বলছো ডায়লগ বন্ধ করো, তুমি বলছো কম্বলের তলায়, তাহলে কম্বল আজকে অঘ্রাণ মাসে ঠান্ডা পড়ে গেল, বাইরে এত ঠান্ডা এখনো পর্যন্ত ঘরে আমরা আলগা রয়েছি, কিছু করতে হয়নি। এখন আমাদের ব্ল্যাঙ্কেট নামাতে হয়নি, এই পাতলা কম্বল আমরা গায়ে দিয়েছি।
আগেকার মানুষদের চোখে চশমা নেই কেন বলো তো? ওরা সলিড খাবার খেয়েছে।
ও মা দেখি একটু, দেখি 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 ওটা দেখি, দেখো কি হয়েছে, দেখো দেখো দেখি।
আর আমাদের এখন দেখেছো, আর একটুখানি বয়স হয়ে গেলে আমাদের চশমা পড়তে হবে, চোখে আবঝা দেখছি। ওটো বাবা, শরীরটা একবারে একদিনে শেষ হয়ে গেছে।
ওই ইয়ে দাও তো, চুল চিরুনিটার গাড়াটা দাও তো, চুলটা বেঁধে দিই। একদিনে আমার বা এরকম হয়ে গেছে। দাও, আসো আসো, চুলটা বেঁধে দেখো একদিনে কি হয়েছে।
কেন
দাও চুলটা বেঁধে দিই, চুলটা বেনুনি করে বেঁধে দিই। কি সেই সন্ধ্যের থেকে কতবার বলেছি যে বা আমাকে একটা চিরুনি আর একটা গার্ডার দিয়ে আমি চুলটা বেঁধে দিই। ও কি বাঁধবো, ও তো নড়তেই পারছিল না, জ্বর এসেছিল তো, দিয়ে প্যারাসিটামল দিয়েছিলাম, দিয়ে এখন জ্বরটা অনেকটা কমেছে। বাবা চুলে কি জট হয়েছে ঠিক আছে। আমি সন্ধ্যাবেলার থেকে বললাম চুলে কতটা জট হয়ে গেল,
ওষুধ দিয়েছো?
তা জ্বরটা কি করে নামলো?
রাতে তাহলে কি খাবে? আর মূলো ফুলো দিও না,
রাতেও ভাতই চটকিয়ে দিয়ে দেবো। কি মূলো মূলো,
বললাম মূলো আর বাঁধাকপি দিও না, শীতকালে এইসব খাবার খেতে নেই,
তবে কি মা না শত্রু নাকি? উল্টো পাল্টা আবার কথা বলো,
এইসব খাবার একদম ভালো না, সব সার বিষ মিশাচ্ছে সব, সব
এমন এমন কথা বলে মাথা গরম হয়ে যায়। ওর পায়খানা বন্দি করছে, মূলো খাইয়ে দেবো? মা না ডাইনি না শত্রু আমি?
নর্মাল, একটা নর্মাল খাওয়াও।
কথার কোনো লিমিট জানে না।
এখন এখন চুলটা ছেড়ে দিতে পারতাম, বিকালবেলায় চুল বাঁধতে হয়, এখন রাত করে কেউ চুল বাঁধে? বাবা গো কি খাবা বাবা? ও মা, রাতে কি খাবা? কিছু খাবা না মা গো?
এখন ও বাড়িতে এসছে বলে এখন মোবাইলটা একটু দেখছে। এদিকে আমার দিকে পিছিয়ে আয়। চুলে প্রচন্ড জট হয়েছে, এগুলো বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। এই তখনই যদি বাঁধা হতো এতটা হতো না, তখন বাঁধবে কি, তখন তো জ্বর উঠে গিয়েছিল সব।
বাবা মোবাইল দেখছো বাবা? ঠিক আছে, একটুখানি দেখে, আর বেশি দেখবা না, একটুখানি দেখে নাও,
না আগে যেরকম একটা ফট করে বিনুনি হয়ে যেত, পুজোর সময় চুলটা কাটা পরে সাইড দিয়ে সব বেরিয়ে যাচ্ছে, বিনুনি করতে পারছি না। দাঁড়াও,
একটুখানি দেখে নাও। হ্যাঁ মা, দেখে ফোনটা রেখে তারপর হচ্ছে একটু খেয়ে নেবা।
যেরকম করে একটু ঢুকে গেলে হয়ে যাবে। রাতে একটু ইয়ে ভাত চটকিয়ে ওই ডালটা গরম করে শুধু ওপরের জলটা দিয়ে খাইয়ে দেবো। রাতে একটা ওষুধ আছে, যে চুলগুলো বেরিয়ে যাচ্ছে, বেরোকা,
থাক, ওইটুকু বেরোলে কিছু হবে না, চুলের জ্বরটা তো ছাড়িয়ে দিয়েছো, ওই জ্বরটা এবার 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 একটু গার্ডার দিয়ে দাও, তাও একটুখানি চুলগুলো বাঁচবে। মেয়েটা তো আজকে কিছুই করেনি, আজকে শরীর খারাপ বলে আজকে কিছুই তো করেনি।
পড়তেও পারেনি।
না, মাথায় তুলতে পারছে না, তাহলে কি করবে?
4-1 তারিখ থেকে পরীক্ষা, এখন এই জ্বরটা নামলো বলে এই
তাও আমি আসলাম,
তুমি আসার পরে ফোনটা নিল।
আমি এসে তাও ফোনটা একটু বললো একটু বাবা দাও তো একটুখানি কার্টুন দেখবো, তাই কার্টুন দেখছে।
কার্টুন না, এমনি শর্ট ভিডিও দেখছে।
তাহলে কি দেখছে? ও,
হলুদ গাটারটা দিলাম বা, চলো খেয়ে নাও।
কি খাবার আছে? হুম, Mou, এ Mou,
হুম, কোনগুলো দেখো তো অনলাইনে কোন টপ দেখেছে
কি বাবা, কোন টপ দেখেছো মা?
আছে, এগুলো রাখা শীতের, ওই পাতলা এই হাতা টপগুলো জিন্সের সাথে পরার,
এখন শীতকালে এইসবগুলোর কেউ নেয় এখন হচ্ছে।
ফুল হাতা তো।
হ্যাঁ,
মুড়িটা খেয়ে ওইখানে গামলাটা রেখে দিয়েছো,
সে রাখছি।
গামলাটা নামাও,
তাহলে তুমি তুমি কি কি তুমি কি খাবা? হুম,
যাও শুয়ে থাকো, হয়ে গেছে চুল বাঁধা, শুয়ে থাকো, এই চিরুনি সরাও,
যাও একটুখানি দেখে তারপর শুয়ে পড়ো, যাও মাথাটা শুয়ে পড়ো বাবা, একটু শুয়ে থাকো।
শুয়ে থাকো।
তুমি কি খাবা Mou?
তো রাতে একটা ওষুধ আছে, তো ওষুধটা রাত্রেবেলা খাবে, কমে যাবে, এখনই অনেকটা ইয়ে আছে। ওআরএসটা খেয়েছে, ডাবের জলটা খেয়েছে, অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়ে গেছিলো, যেটা বুঝতে পারলাম, চাপা গ্যাস একদম। তারপর আমি সকালবেলা সেই গ্যাস ফার্স্ট নাকি কি বলে ইনোর মতো, সেটা একটা এনে খাইয়েছি। তখন কটা বাজে? তখন ওই 11:30 12টা মতো বাজে। তারপরেও নামেনি, অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়ে গিয়েছে। রাতে ওকে একটু হালকা করে ভাত একটু চটকিয়ে ডালের ওপরের পাতলা, আজকে ডাল করেছিলাম, আলু আর পেঁয়াজকলি ভাজা আর বেগুন ভাজা করেছিলাম। মেয়ে কিচ্ছু খায়নি, হাঁড়িতে ভাত ধরা। আমি গতকালকের মাংস ছিল আর রুটি ছিল, আমি দুপুরবেলা মাংস রুটি খেয়েছি। ও এসেছে, ও আসার পরে ওকে খেতে দিয়েছি, আমি কিন্তু ভাতই নিইনি। তোমার সাথে আমি খেয়েছি আজকে?
না, আমি তো একা খেলাম।
ভাত খাইনি তো।
কেন, তাহলে কি খেলা দুপুরবেলায়?
তোমার মা যখন চলে গেল তখন তো আমি রুটি নিয়ে বসলাম, বললাম না? তখনই তো 1:30 বাজে।
ওর জন্য এক হাঁড়ি ভাত পড়ে রয়েছে।
সে কালকে খাবো।
হুম, কালকে আর কোনো রান্না হবে না, কালকে ওই রান্না দিয়েই করে ফেলবা।
এবার মেয়েরটারও শরীর ভালো না, কালকে আর কিছু করবো না। কালকে দেখি ওই ভাত যদি যতটা থাকবে, কালকে ওই ঠান্ডা ভাত তো খাওয়া যাবে না, ওই একটু জল দিয়ে মাড়ের মতো উপর করে নেবো, জল গরম করে, তাহলে ভাতটা গরম হয়ে যাবে। আর একটু কিছু ভেজে টেজে নেবো, তাই না?
হুম,
বেগুন পোড়া ভালো লাগবে এখন, এখন ওই বেগুন পোড়ার বেগুন উঠে যাচ্ছে।
বেগুন পোড়া করতে হবে না, বেগুন বেগুন পোড়া রুটি দিয়ে ভালো লাগে রাত করে। আর দিনের বেলা একটু হয়তো বেগুন ভাজবা, একটু আলু ভাজবা, ব্যাস হয়ে যাবে।
বেগুন তো আজকে ভেজেছি, আজকে আলু পেঁয়াজ কলি ভেজেছি।
হুম, ওই তো, ওইটাই ভালো লাগলো খেতে।
সে দেখা যাক মেয়ের শরীর কেমন থাকে তারপরে। চলো এবার, চলো বাবা খাওয়া, চলো চলো চলো, টাটা, গুড নাইট। মেয়েটার আজকে শরীরটা ভালো ছিল না, তোমাদেরকে এইটুকুই জানালাম, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খুব শরীরটা খারাপ করেছে আজকে। চলো টাটা, গুড নাইট।